টাউন বড়দোয়ালি কেন্দ্রের অন্তর্গত AGARTALA পুর নিগমের 32 নম্বর ওয়ার্ডের 51 নম্বর বুথের উদ্যোগে রবিবার এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে এলাকাবাসীর উপস্থিতিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই মতবিনিময় সভায় এলাকার নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, রাস্তা, ড্রেন, পানীয় জল সহ নানা ধরনের অসুবিধার কথা উঠে আসে। উক্ত সভায় উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ এলাকার বিশিষ্টজনেরা। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের সামনে মেয়র দীপক মজুমদার বলেন, তিনি ওয়ার্ডের সমস্যা সম্পর্কে অবহিত হয়েছেন। এই সমস্যাগুলো নিরসনে আগামী কিছুদিনের মধ্যে পুর নিগমের আধিকারিক এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠকের আয়োজন করা হবে। নাগরিকদের সুষ্ঠু পরিষেবা প্রদানে AGARTALA পুর নিগম প্রতিশ্রুতিবদ্ধ।
এবং আমাদের পৌর নিগমের যারা আধিকারিক আছেন এবং বিভিন্ন দপ্তর যারা জড়িত বিভিন্নভাবে যে সমস্যাগুলি আছে সেগুলি নিয়ে আমরা একটা প্রশাসনিক বৈঠক আমরা কিছুদিনের মধ্যেই করবো। অত আগামী 15 বা 20 দিনের মধ্যে আমি চেষ্টা করব যে উনি যেটা করেছেন এটা একটা বৃহত্তর আকারে এলাকার লোককে নিয়ে এবং আজকে আলোচনার পর যারা সমস্যা সম্বন্ধে আমাদের অবহিত করেছেন, আমরা কতটা করতে পেরেছি বা করার ক্ষেত্রে কি কি অসুবিধা বা করতে গেলে কতটা সময় লাগবে এবং জনগণের যে সহযোগিতাটা আমরা চাইছি।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।